আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। একামদু মোহাম্মদিয়া মসজিদ, জামে মসজিদে আজকে আমি আসছি আকুয়া গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শেখ ইসাক চাচার পক্ষ থেকে 10,000 টাকা অনুদান নিয়ে। তো আমি শিমুল ভাই কাছে হস্তান্তর করছি। আর এখানে ইমাম সাহেব আছেন, আর শাহ বাবলু হোসেন ভাইর খালাতো ভাই, তাইনও আছেন। আর মসজিদটা এইভাবে কাজ চলে, নির্মাণাধীন আর কি। আপনারা সবাই সাহায্য সহযোগিতার হাত বাড়াইবা। আমি গত কিছুদিন আগে আওয়ার পরে এই সিলিংটা দেখছিলাম আস্ত রইছে না, আজকে দেখলাম সিলিং আস্ত রইছে। এখন মোটামুটি চারিদিকে কাজ চলের। আপনারা সবাই সহযোগিতার হাত বাড়াইবা। আর আকুয়া গ্রুপর সবার লাগি ইনশাল্লাহ হুজুরেরা দোয়া করবা। হুজুরের মুখ থাকি দুইটা কথা শুনবা আপনারা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রবাসী ভাইয়েরা, এটা একামদু মোহাম্মদিয়া জামে মসজিদ নতুন করি হইতেছে। এ পর্যন্ত ইটের গাঁথনি এবং ছাদ হইছে, ছাদর আস্তর হইছে, আর বাকি সম্পূর্ণ কাজ হইয়া গেছে। মেহরবানি করিয়া যদি আল্লাহর ওয়াস্তে আল্লাহর ঘর মসজিদ সদকায়ে জারিয়া কিছু সাহায্য করইন, তো ইনশাল্লাহ আপনারার লাগি দোয়া করমু, আমরার লাগিও দোয়া করবা।
আর হোয়াটসঅ্যাপ ইসাক আকুয়া গ্রুপর আর কি, লন্ডন প্রবাসী প্রতিষ্ঠাতা যে, তাইন 10,000 টাকা দিচ্ছেন।
আকুয়া, লন্ডন প্রবাসী আকুয়া গ্রুপের পক্ষ, ইসাক, ইসাক আলী সাহেবের পক্ষ হইতে এই 10,000 টাকা আমরা মসজিদে পাইলাম।
জি, জি। জি, জি। জি, আসসালামু আলাইকুম।